তারপর ছবি তোল, একটা ছবি নাই।
দেখেন, প্রশাসন বলছে টোটোকে নাম্বার করেন, আর আজকে দেখেন এই ডাম্পার অ্যাক্সিডেন্ট করে রাখলো, কিন্তু ডাম্পারের কোনো নাম্বার প্লেট আছে? দেখেন কিভাবে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটাইছে ক্রান্তি মোড়ে। দোকানপাট সবই ভেঙে দিচ্ছে, কিছু আছে? এত বড় গাছ ভেঙে দিয়ে গাড়ি কোথায় ঢুকে গেছে দেখেন। আর প্রশাসন বলছে টোটোতে নাম্বার লাগান, আর এত বড় বড় ডাম্পারগুলোতে কোনো নাম্বার নাই। নাম্বার ছাড়া এত বড় বড় ডাম্পার চলছে বড় বড় মালিকের। ঘটনাটা ঘটেছে ক্রান্তি মোড় চড়াই মোড়ে, দেখেন। আর প্রশাসন সাধারণ টোটোওয়ালাদেরকে বলতেছে নাম্বার করেন, এত বড় বড় গাড়িগুলোর নাম্বার নাই। এই প্রতিবাদে আজকে 31 নম্বর জাতীয় সড়ক অবরোধ আছে, এখনো প্রশাসন কোনো আসে নাই। তার জন্য এই যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল, ডাম্পারগুলো বিনা নাম্বারহীনে চলছে, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটিয়ে দিল। তার জন্য আজকে এই যে 31 নম্বর জাতীয় সড়ক ক্রান্তি মোড়ে টোটাল অবরোধ আছে। সাংবাদিক আমি পাঠাই দিই। দেখেন কি পরিস্থিতি, এই যে প্রশাসন চলে আসছে দেখেন। এতগুলো গাড়ি দাঁড়িয়ে আছে ক্রান্তি মোড়ে। আর এই যে ডাম্পার অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটেছিল, এই ডাম্পারগুলোতে দেখেন কোনো নাম্বার আছে নাকি দেখেন, চতুর্দিকে আমি দেখাচ্ছি, আমি চতুর্দিকে দেখাচ্ছি।
দে লাইভ করে দে, লাইভ করে দে। পুলিশ প্রশাসন আসছে,
পুলিশ প্রশাসন আসছে, পুলিশ প্রশাসন এখন কি করছে দেখা যাক।
এ রঞ্জন দা, ইয়ে ছাড়া গাড়ি নড়াইতে দিবা না, নাহলে হদিশ পাবা না পরে।
এই যে স্যার, গাড়িগুলোতে যে নাম্বার নাই, আর আমাদেরকে টোটোগুলোকে বলছেন নাম্বার করতে, এত বড় বড় গাড়িগুলোতে নাম্বার নাই কেন?
ভাই, এটা আমার না, এটা আপনি এখানে এটা এভাবে করতে পারেন না, এটা আমার দায়িত্ব না। আপনি টোটোতে নাম্বার লাগাচ্ছে, এটা গভর্নমেন্টের একটা পলিসি, গভর্নমেন্ট সেটা করছে, এটা আমার সাথে কি সাথ আছে?
স্যার ওইটাই তো বলছি। হ্যাঁ, তো এই গাড়িগুলোর কেন নাম্বার নাই? এই গাড়িগুলোর কেন নাম্বার নাই? গাড়িগুলোর কেন নাম্বার নাই?
এটাও তো আপনাদের দেখার দায়িত্ব না, এটা তো দেখার দায়িত্ব আপনাদের।
গাড়িগুলোর কেন নাম্বার নাই এটা বলেন।
এটা দেখেন, ভেরিফিকেশন করেন।
গাড়িগুলোর কেন নাম্বার নেই? এত বড় বলেন, এই গাড়িগুলোর কেন নাম্বার নাই?
গাড়িতে নাম্বার নাই কেন?
দেখেন পুলিশ কিভাবে বলছে,
গাড়িতে নাম্বার নাই।
গাড়িতে নাম্বার নাই।
আমরা একটু বাইক নিয়ে বেরোই, কাগজ দাও, অমুক দাও। এখানে নাম্বার প্লেট নাই তোর গাড়িতে। একটা গাড়ি নাম্বার প্লেট নাই। 2 মিনিটের জন্য বাইক নিয়ে বেরোলে।
গাড়িওয়ালাকে ধরবো কিভাবে? মাইরে দিয়ে গেলে। পুলিশ বলছে গভর্নমেন্টের প্রোগ্রাম এটা, আর এখন দেখেন এখানে এত বড় বড় গাড়ি চলছে, গাড়িতে নাম্বারহীন।